কথায় আছে, সত্যিকারের ভালোবাসা পাওয়া ভাগ্যের ব্যাপার, কিন্তু বর্তমানে আমরা ভালোবাসার মানুষ নির্বাচনের ক্ষেত্রে প্রায়শই ভুল করে ফেলি, যার ফলে প্রতি পদে প্রতারিত হতে হয় ভালোবাসার মানুষটির কাছ থেকে। কিন্তু কিভাবে বুঝবেন কে আপনাকে সত্যিকারের ভালোবাসে? আসুন জেনে নেই সত্যিকারের ভালোবাসা চেনার ছয়টি উপায়। নাম্বার এক, স্বাধীনতা দেওয়া। সঙ্গী যদি আপনাকে সত্যিকারের ভালোবাসে তবে বুঝবেন তিনি কখনোই আপনার ব্যক্তিগত স্বাধীনতার হস্তক্ষেপ করবে না, সবসময় আপনার পাশে থাকবে। তবে বাস্তবে এমন সঙ্গীর সন্ধান মেলা খুবই কষ্টকর। আর আপনার সঙ্গী যদি এমন হয় তাহলে বুঝবেন আপনি সঠিক মানুষকেই খুঁজে পেয়েছেন। নাম্বার দুই, স্বভাবের মিল। একজন অন্যজনকে যদি সত্যিকারের ভালোবাসে তবে আপনাদের স্বভাবের মধ্যে অনেকটাই মিল থাকবে। আপনি তার সঙ্গে নিজের জীবন কাটাতে চান। দুজনের মতের অমিল থাকলেও দুজনেই সেগুলো সামলে নিচ্ছেন। নাম্বার তিন, গোপন না করা। কেউ যদি আপনাকে সত্যিকারের ভালোবাসে তবে সে আপনার কাছ থেকে কোনো কিছুই লুকোবে না, সে আপনার সাথে সব কথাই শেয়ার করবে। নাম্বার চার, সময় কাটানো। আপনার প্রিয় মানুষটি আপনার সাথে সময় কাটাতে চায় নাকি নানান অজুহাত দেখায়, এটি আপনি ভালো করে নজর করুন। কারণ সে যদি আপনাকে সত্যি ভালোবাসে তাহলে সে সব সময় শত ব্যস্ততার মাঝেও চাইবে আপনার সাথে সময় কাটাতে। নাম্বার পাঁচ, সম্পর্কে একে অপরকে সম্মান করাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কখনো দেখেন আপনার সামনেই আপনার প্রিয় মানুষটা আপনাকে তার বন্ধু কিংবা বাইরের লোকের সামনে অপমান করছে, তাহলে বুঝে নেবেন আপনি ভুল মানুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন। নাম্বার ছয়, সারা জীবন একসাথে কাটানো। আপনার সঙ্গে কি সারা জীবন আপনার সাথে কাটাতে চায়? যদি তেমনটা চায় তাহলে বুঝবেন তিনি আপনাকে কোনোভাবেই হারাতে চায় না। অনেকেই আছেন প্রেম করেন ঠিকই, কিন্তু বিয়ে করতে চান না। যাদের এমন স্বভাব তাদের কাছ থেকে দূরত্ব বজায় রাখুন। ভবিষ্যতে নতুন সম্পর্কে জড়ানোর আগে অবশ্যই এই দিকগুলি বিচার করে জীবনসঙ্গী বাছুন। শুরু করুন জীবনের নতুন পথ চলা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।